ভারত সরকার কর্তৃক অ্যামেন্ডমেন্ট যে বিল নেওয়া হয়েছে, লোকসভা এবং রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে যে অসাংবিধানিক বিল সংবিধানে পাশ করা হয়েছে, তাহা এই দেশের সুনাগরিক হিসাবে, এই জেলার karimganj জেলার আমরা সুনাগরিক হিসাবে এই জেলার যুবকরা আমরা আজকে এগারোটার সময় কানিশাইল কমিউনিটি হলে একত্রিত হয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্তগুলি জেলার যুব সমাজরা একত্রিত হয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখেছি যে আমরা ভারতবর্ষে স্বাধীনতার আগের থেকে ভারতবর্ষে আমরা সব সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে বসবাস করছি। যখন এই দেশ ভাগ করার এই বিদারণ পরিণতি যখন এসেছিল, তখনকার দিনে আজকের এই ধর্মীয় সংগঠনগুলোর নেতৃত্বে আমাদেরকে বলা হয়েছিল, আমরা এই ভারতবর্ষে থাকবো, যে দেশে থাকবে বিবিধের মধ্যে ঐক্য থাকবো। এই কথা ভরসা করে সেই দিন আমরা ভরসা করে ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ত দিয়েছিলাম। আজকেও আমরা এই জেনারেশনও ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে আমরা আজকের দিনেও এই দেশের জন্য সব যুবকরা আমরা প্রস্তুত আছি, এই দেশের জন্য আমরা আমাদের প্রাণ বিসর্জন দিতে। আমরা এই দেশ যদি রক্ষা করতে হয় তাহলে এই দেশের সংবিধানকেও আমরা রক্ষা করতে হবে। কতিপয় মানুষ যদি লোকসভা এবং রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতার দম্বালি দেখিয়ে যদি কোনো কালো আইন এই দেশে প্রবর্তন করতে চায়, তাহলে ওটা আমরা বিশেষ করে এই বরাক উপত্যকার মানুষ আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারি না। আজকে পর্যন্ত আমরা দেখেছি যে কোনো খ্রিস্টান মানুষ চায় না কোনো মসজিদ কমিটিতে এসে মসজিদ কমিটিতে থাকার জন্য। আমরা কোনোদিন দেখিনি কোনো হিন্দু মানুষ চায় না কোনো গির্জা কমিটিতে গিয়ে ঢুকানোর ঢুকতে, কোনো মুসলমান চায় না মন্দির কমিটিতে ঢুকতে। তাহলে লোকসভা এবং রাজ্যসভায় বিল পাশ করে কে এই অধিকারটা দিল যে এই আমাদের পূর্বপুরুষরা যে জমি দান করে আমাদের ধর্মীয় এবং এই সামাজিক উন্নয়নের জন্য যে জায়গাগুলো দিয়েছিলেন, এই জায়গাগুলো ছিনিমিনি খেলার জন্য এই অধিকারটা কে কাকে দিল? এই জন্য এই জেলার সচেতন নাগরিক হিসাবে, এই জেলার সচেতন যুবক হিসাবে আমরা এই বিল মানছি না।
বিলের নাম হোক, বিলের নাম হোক, কইছো না।
এই বিধ্বংসী ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা মানছি না।
ওয়াকফ, ওয়াকফ
এর ফলে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেখেছি All India Muslim Personal Law Board যেসব আন্দোলন ঘোষণা করবে, এই জেলার আমরা সব এই সিদ্ধান্তগুলো মানব। এক নম্বর সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত, আগামী শুক্রবার আমরা এই জেলার প্রত্যেক মানুষ কালো বেজ পরিধান করব। তৃতীয় সিদ্ধান্ত হচ্ছে, আগামী এক সপ্তাহের মধ্যে এই জেলার হিন্দু মুসলমান প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে আমরা ডেটটা ঠিক করব। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে জেল ভরো আন্দোলন করব। এই যে মুখে কালো কাপড় বেঁধে আমরা জেল ভরো আন্দোলন করব এবং আমরা দেখব, দেখাতে চাই যারা আমরা হাম তো হামারে দো, যারা ঠিক করে এয়ারপোর্ট থেকে বিভিন্ন জায়গা বিক্রি করছেন, যাদের চোখ এখন ওয়াকফ বোর্ডের উপর যাদের পড়েছে, ওদের কাছে আমরা মেসেজ দিতে চাই যে আমরা করিমগঞ্জের বরাক উপত্যকার হিন্দু মুসলমান সব মানুষ এই বিল মানি না। তাই আগামী এক সপ্তাহের মধ্যে আমরা করিমগঞ্জের শহরতলি পোয়ামারা অঞ্চলে জমায়েত হয়ে জেল ভরো আন্দোলনের এক রূপরেখা গঠন করেছি। আমাদের এই জেলার প্রবীণ নাগরিক এবং বিভিন্ন সংগঠনের সহিত আলোচনা করে এই ডেটটা ঠিক করব। এতে আমরা সর্বস্তরের নাগরিকদের সহযোগিতা কামনা করছি। আমরা প্রতিবাদ জানাই, এই বিল আমরা কোনো অবস্থায় মানছি না, এই সংশোধনী বিল মানছি না, মানব না। এই সংশোধনী বিল মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যারা এই সিদ্ধান্ত নিয়েছেন, এদেরকে আমরা আজকে ধিক্কার জানাই। আজকে হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান অমর রহে, ভারতীয় সংবিধান অমর রহে। যারা সংবিধান বদলাতে চায় এদের আমরা কোনো অবস্থায় সহ্য করব করছি না, কোনো অবস্থায় সহ্য করব না, করছি না। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, নাথুরাম গডসে মুর্দাবাদ, নাথুরাম গডসে মুর্দাবাদ, নাথুরাম গডসে মুর্দাবাদ, নাথুরাম গডসের উত্তরসূরি মুর্দাবাদ, নাথুরাম গডসের উত্তরসূরি মুর্দাবাদ। এই কালো বিল আমরা মানছি না, মানবো না। এই কালো বিল মানছি না, মানবো না। ইনকিলাব, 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 ইনকিলাব। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, বি আর আম্বেদকর জিন্দাবাদ, গডসে মুর্দাবাদ।